মূলত কিসের যুদ্ধ জানেন? এটা হচ্ছে এই পেটের জন্য যুদ্ধ। ঘন কুয়াশার মধ্যে কনকনে শীতের রাত্রে আমি এসেছি নগর ব্রিজে হার না মানা এক জনমদুঃখিনী মায়ের কাছে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রতিদিন আমরা একটি করে ভালো কাজ করি, আর একটি ভালো কাজ করার বিনিময়ে একটি পরিবারের মুখে আমরা হাসি ফোটাই। এই ধারাবাহিকতায় আজ আমরা আবারও এসেছি একটি চা বিক্রেতার দোকানে। বেশ কয়েকদিন আমাকে কয়েকজন সম্মানিত লোক বলেছে উনি একটি গরিব মানুষ এবং উনি খুব কষ্টে জীবনযাপন করেন। আপনারা আমার সাথে চলুন, আপনারাও ওনাকে দেখবেন এবং তার কথা আপনারাও একটু জানবেন, শুনবেন। আসুন দেখা যাক। এই যে দেখছেন, এই সেই চায়ের দোকানদার। জীবন যুদ্ধে আসলে কেউ হার মানতে চায় না, কিন্তু আমরা অনেক সময় জীবন যুদ্ধে হার আমাদের মেনে নিতে হয় পরিবেশ পরিস্থিতির কারণে। আজকে একজন জনমদুঃখিনী মা হয়ে উনি ওনার জীবনের সাথে যুদ্ধ করছেন। মূলত কিসের যুদ্ধ জানেন? এটা হচ্ছে এই পেটের জন্য যুদ্ধ। আমরা সবাই কিন্তু করি। কেউ হয়তো বা পরিশ্রম করে অনেক অর্থের পাহাড় তৈরি করি, আবার কোনো ব্যক্তি পরিশ্রম করে তার তিনবেলা খাবারও জোগাড় করতে পারে না। মূলত বাংলাদেশে এখন প্রচণ্ড পরিমাণে শীত চলছে। আর এই ধারাবাহিকতায় আমার ইতিপূর্বে অনেক ভিডিও আপনারা দেখেছেন। আশা করছি আজকেও ঠিক ওই রকমই আমি একটা কাজে এসেছি। কাকিমা, আসলে আপনি তো এই চা দীর্ঘদিন ধরে এখানে বিক্রি করেন। আরেকটি জিনিস আপনারা দেখবেন, দেখছেন ওনার গায়ে কিন্তু এত পাতলা পরিমাণে একটি চাদর রয়েছে, আর আমাদের গায়ে দেখেন কত মোটা মোটা পোশাক আশাক আমরা দিয়ে এই শীত নিবারণ করছি, কিন্তু উনি এই চাদর দিয়ে ওনার শীত নিবারণ করছে। আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই।
নাও চা।
এই চা কি আমাদের জন্য?
হ্যাঁ, তোমাদের জন্য।
আচ্ছা ভাই, আচ্ছা কাকিমা, এদিকে একটু তাকাবেন। এই যে আমার অনেক ভাইরা আপনাকে একটু দেখবে, আপনি মুখে একটু ইয়ে দেন। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম শিখা রানী।
শিখা রানী, আপনি তো দীর্ঘদিন ধরে এই চা, 10-12 বছর ধরে উনি চা বিক্রি করছেন।
হ্যাঁ, অনেকদিন, 10-12 বছর।
আপনারা যদি নগর ব্রিজে আসেন, ওনার চা, এই যে ওনার চা খেয়ে যাবেন, খুব সুন্দর চা তৈরি করে উনি। মূলত প্রতিটা মুহূর্তে চায়ের দোকানে ভিড় থাকে, একটু দেখাবে। এই যে দেখেন আমার এই চায়ের দোকানের ভিড়গুলো দেখেন। অনেক লোকজন এই চায়ের দোকানে আসে চা খাওয়ার জন্য। উনি খুব সুন্দর চা বানান এবং ওনার ব্যবহারটা অমায়িক ব্যবহার। তাই আমার কয়েকজন সম্মানিত ব্যক্তির অনুরোধ যে ওনাকে একটা কম্বল অবশ্যই তোমার ব্যক্তিগত পক্ষ থেকে দিবে। কাকিমা, আপনার জন্য সামান্য একটা উপহার নিয়ে এসেছি আমি। এই যে দেখেন, এই যে দেখেন কাকিমা,
দেখছিলাম।
আমি আপনার ছেলে হিসাবে এটা দিলাম আপনাকে। আজ থেকে এটা আপনার। আর এটা আপনি এই শীতের সময় এটা আপনি গায়ে দিয়ে থাকবেন, বুঝতে পেরেছেন? সম্মানিত ভাইরা আমার, ওনাকে আর বিরক্ত করবো না, কারণ এখন চা তৈরি করছে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করার চেষ্টা করবেন। আসুন, সবাইকে জানাই আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আগামী কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।